বাচ্চাদেরকে খুশি করতে চাইলে অবশ্যই এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। কাঁচা আম, পাকা আম, কমলার অনেক ধরনের জেলি তো খেয়েছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব milk jam recipe. এই milk jam টা যেমন স্বাস্থ্যসম্মত, তেমনি খেতেও কিন্তু অসম্ভব মজার। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো milk jam তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি প্যানে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ লিকুইড milk, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে ব্রাউন সুগারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা চিনিও ব্যবহার করতে পারেন। তবে এখানে মধু ব্যবহার করলে জ্যামটা আরও বেশি হেলদি হয়ে যাবে। দুধের যেহেতু নিজস্ব একটা ফ্লেভার রয়েছে, তাই এখানে চিনির পরিমাণটা কম ব্যবহার করলেও টেস্টটা অনেক ভালো আসবে। সাথে ব্যবহার করেছি 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। 3 কাপ লিকুইড milk এর জন্য কিন্তু এখানে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে, এতে জ্যামটা পারফেক্টলি তৈরি হবে। এখন সব কিছুকে একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখনও চুলার জালটা জ্বালিয়ে দিইনি। যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে তখন এটাকে চুলায় বসিয়ে দিব। যখন ভালো মতো মেশানো হয়ে যাবে তখন চুলায় মিডিয়াম হিটে রেখে জাল করতে হবে। একটা বলক চলে আসলে তখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, অর্থাৎ মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে জাল করতে হবে। আর অবশ্যই কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে আর নিচ থেকে পুড়ে যাবে। কিছুক্ষণ জাল করার পর দেখবেন এটা আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। তো যখন ঠিক এইরকম কনসিস্টেন্সিতে চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন গরম থাকা অবস্থাতেই আমি এটাকে একটি শুকনো পরিষ্কার কাচের জারে ঢেলে নিচ্ছি। এই কাজটি কিন্তু অবশ্যই গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাবে। এখন এটাকে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিব, তারপর ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিব প্রায় 1 থেকে 2 ঘন্টার জন্য। প্রায় 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে আপনাদের সাথে শেয়ার করছি জ্যামগুলো কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। এই জ্যামটা পাউরুটির সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। বাচ্চারা তো এটা পছন্দ করবেই, বড়রাও কিন্তু এটা অনেক পছন্দ করবে। সাধারণত জ্যাম বা জেলিতে বেশি পরিমাণে চিনি ব্যবহার করা হয়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই milk jam এ চিনির পরিমাণ কম ব্যবহার করার ফলে এটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হবে। আপনি চাইলে এটা বানিয়ে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে কয়েকদিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। এটা কিন্তু মেয়োনিজের মতো আপনি যে কোনো নাস্তার সাথেও ব্যবহার করতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।